নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছি সকাল সকাল রান্নাঘরে এক নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে একাদশী, তাই পুজো টুজো করে সব সেরে চলে আসছি। এই যে লম্বু নিয়ে নিয়েছি, লম্বু ভিজাবো আজকে। লম্বু দিয়ে একটা রেসিপি হবে দারুণ বন্ধুরা। এই দেখো, এক প্যাকেট লম্বু নিয়ে নিয়েছি, নিয়েছি যে নারকেল এক বাটি, এই যে চিনি, এলাচ, আর নিয়ে নিয়েছি এই যে দুধ নিয়েছি। দেখতে থাকি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, হেভি সুন্দর হয় খেতেও, কিন্তু মানে খুব দুর্দান্ত হয়, অল্প সময়ের মধ্যে দারুণ হয় বন্ধুরা, সেই টেস্টি। করিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে দুধ বসিয়ে দিয়েছি উনান ধরিয়ে। কি পড়ছে যে? এই যে বন্ধুরা, শুরু করছো? চিনি দিয়ে দেবো এক বাটি। চিনিতেই হয়ে যাবে আমার লম্বুটা ভিজানো। দিয়ে দেবো দেখো নারকেল কোড়া, কোড়াটা দিলেও কিন্তু খুব টেস্টি হয় বন্ধুরা। এই দিয়ে দিব কয়েকটা এলাচ ফাটিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে একটু লবণ দিতেও পারো, নাও দিতে পারো। লবণ না দিলেও হবে, কেন লম্বুটার ভিতরে লবণ দেওয়া আছে, তাই এর মধ্যে আর লবণ দিব না এক্সট্রা করে, ওই লবণেই হয়ে যাবে। এখন দুধটা সব নারকেল দুধ ভালো করে জ্বালিয়ে নেব, চিনি টিনি দিয়ে ভালো করে জাল করে তারপরে লম্বু দেব। দেখো বন্ধুরা, আমার জাল হয়ে গেছে, সেই কখন দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে দেখো, দেখো কত কমিয়ে নিয়েছি। দেখো দুধটা কত গাঢ় হয়ে গেছে, জ্বালানো হয়ে গেছে। এখন আমি লম্বুগুলো দিয়ে দেবো। এই বন্ধুরা, একটু দিয়ে এরকমভাবে জ্বালিয়ে নেব। নিয়ে বেশি জ্বালাতে হবে না, 1-2 মিনিট জ্বালিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে রেডি। আর সকালে বানালে বন্ধুরা বিকালে খেতে পারবে, আর যদি বিকালে করো তারপর দিন সকালবেলা খাবে, ঢেকে রাখবে, তারপরের দিন সকালবেলা খাবে, একবারে দেখবে কত বড় বড় হয়ে যাবে লম্বুগুলো ভিজে।
দেখো বন্ধুরা, এই যে দুধটা আছে না, এই দুধটা কিন্তু সব টেনে নেবে এই লম্বুগুলোতে। এত সুন্দর হবে না, ভিজবে। ওর জন্য এই যে এরকম ভাবে রেখে দিব ঢেকে। এখন এই যে সকালে বানালাম, বিকালবেলা খাওয়া যাবে এটা। এই যে বন্ধুরা, কয়েকটা কেশর দিয়ে দিব আমি এর উপর দিয়ে দুধের মধ্যে, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। মানে একটু ঠান্ডা করে তারপরে ঢেকে রাখতে হবে, যেটা দিয়ে ঢেকে রাখবো। আর বিকালবেলা এটাকে মানে উদলা করব, তাহলে দেখবে একবারে রেডি। আর এটা সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না বন্ধুরা, মানে রেখে দিতে হবে এরকম দমে, তাহলে খুব সুন্দর ভিজবে লম্বুটার, খেতেও খুব দুর্দান্ত হয়। দেখা হচ্ছে বন্ধুরা বিকালবেলাতে, সকালে করলাম, বিকালে দেখা হচ্ছে আবার যখন ভিজবে পিঠাটা তখন। এই যে চলে আসলাম, বিকাল হয়ে গেছে, সকালে ভিজিয়েছিলাম আর এখন বিকাল হয়ে গেছে, তাই দেখি কিরকম হয়েছে। ও সেই হয়েছে বন্ধুরা, দেখো গলে একবারে ভিজে দেখো কত নরম হয়ে গেছে, দেখো একবারে। আর দুধটা দেখো টেনে গেছে, আর কি সুন্দর দেখো একবারে ভিজে কত সুন্দর হয়েছে, দেখো নরম তুলতুলে হয়ে গেছে, দেখো দেখো কত ভিজে গেছে একবারে। আমি তো খেতে পারবো না, আজকে একাদশী, তাই এগুলো সেবা করব না। তাই এই যে ওকে দিয়ে, আমার মেয়ের মতনই এই আমার ওকে দিয়ে মানে টেস্ট করতেছি, ওই আজকে জানাবে। প্রতিদিন তো আমি খেয়ে জানাই, আজকে ও জানাবে কিরকম হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো হয়েছে।
এর আগে খেয়েছিস কোনোদিন?
আমি তো এটা কোনোদিনও খাচ্ছি, আজকে প্রথম খাচ্ছি আমি।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
গলে গেছে একবারে না, নরম। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই টাটা।